আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome viewers, A Mark চ্যানেলে সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে একটি বহুকাঙ্ক্ষিত ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী জীবন সম্পর্কে রচনা। রচনাটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য অনুরোধ করছি। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে থাকছে ভূমিকা। নবুয়তের ২৩ বছরের শেষের ১০ বছর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় অতিবাহিত করেন এবং তথায় একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। নবগঠিত মদিনার এ রাষ্ট্রের সর্বাধিনায়ক ছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মূলত মাদানী জীবনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকামাতে দ্বীনের সংগ্রামে সর্বশক্তি নিয়োগ করেছিলেন। মদিনার সামাজিক অবস্থা। মক্কা ও মদিনার সামাজিক অবস্থার মধ্যে মৌলিক পার্থক্য ছিল এই যে, মক্কার সমাজ ব্যবস্থাপনায় কুরাইশদের একক রাজত্ব ছিল। ধর্মীয় দিক দিয়ে তাদের অধিকাংশ মূর্তি পূজারী ছিল। যদিও সবাই আল্লাহ ও আখিরাতে বিশ্বাসী ছিল, হজ ও ওমরাহ করত। ইব্রাহিম আলাইহিসসালাম এর দ্বীনের উপর কায়েম আছে বলে তারা নিজেদেরকে হানিফ বা আল্লাহর প্রতি একনিষ্ঠ বলে দাবি করত। বিগত নেককার লোকদের মূর্তির ওসিলায় তারা আল্লাহর কাছে প্রার্থনা করত। এই ওসিলা পূজার কারণেই তারা মুশরিক জাতিতে পরিণত হয়েছিল। প্রক্ষান্তরে মদিনার সমাজ ব্যবস্থাপনার ক্ষেত্রে কারও একক নেতৃত্ব ছিল না। ধর্মীয় দিক দিয়েও তারা এক ছিল না বা বংশধারার দিক দিয়েও এক ছিল না। সর্বশেষ বুআসের যুদ্ধে বিপর্যস্ত আউস ও খাজরাজ প্রতিনিধিদের আমন্ত্রণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করেন। এর দ্বারা মদিনাবাসীদের আন্তরিক কামনা ছিল যে তার আগমনের মাধ্যমে তাদের মধ্যকার দীর্ঘস্থায়ী যুদ্ধ ও দ্বন্দ্ব সংঘাতের অবসান ঘটবে। ফলে এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুহাজিরগণ ছিলেন শুরু থেকেই কর্তৃত্বের অধিকারী। মদিনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হুকুমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামদের সাথে নিয়ে মদিনায় হিজরত করেন। পরবর্তী জীবনে তিনি এখান থেকে ইসলামের প্রচার প্রসার করেন। ইয়াসরিবের নতুন নামকরণ। শুধু স্বীয় ধর্মবিশ্বাসের জন্যই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার মক্কাবাসী সাহাবায়ে কেরাম তাদের মাতৃভূমি মক্কা পরিত্যাগ করে ইয়াসরিবে আগমন করেন। তার এ আগমন স্মরণীয় করে রাখার জন্য ইয়াসরিববাসী তাদের নগরীর পুরাতন নাম পরিবর্তন করে মদিনাতুন নবী বা সংক্ষেপে মদিনা নামকরণ করেন। মসজিদে নববী প্রতিষ্ঠা। মদিনায় আসার পর হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটনী সাহল সহাইল নামে ভ্রাতৃদ্বয়ের জমিতে বসে পড়লে অতঃপর ওই জায়গা খরিদ করা হয়। নির্মাণ করা হয় মসজিদে নববী। মসজিদে নববীর সাথেই দুটি হুজরা তৈরি করা হলো, একটি উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জন্য, অপরটি উম্মুল মুমিনিন হযরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জন্য। মুহাজির ও আনসার ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এসে মুসলমানগণ পরস্পর ভাই ভাই একথা ঘোষণা করেন। আনসার ও মুহাজিরদের মধ্যে ভ্রাতৃত্ব স্থাপন করেন। মদিনায় আনসারগণ মুহাজিরদেরকে সার্বিক সাহায্য ও পুনর্বাসনে আন্তরিক সহযোগিতা দান করেন।
কুরআনের আলোকে সমাজ গঠন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পর আল্লাহর নির্দেশে আল কুরআনের মাধ্যমে অনেক সামাজিক বিধান প্রবর্তন করেন, যেমন বিয়ে, তালাক, মিরাসি আইন, সুদ ও জুয়া নিষিদ্ধকরণ, লেনদেন এবং হালাল হারামের বিধান মাদানী জীবনেই কার্যকর করা হয়। অভ্যন্তরীণ শৃঙ্খলা প্রতিষ্ঠা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় বিভিন্ন গোত্রের মধ্যে দ্বন্দ্ব সংঘাতের অবসান ঘটান। দীর্ঘদিনব্যাপী কলহে লিপ্ত আউস ও খাজরাজ গোত্রের মধ্যে লড়াই বন্ধ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মধ্যে পারস্পরিক ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করেন। ঐতিহাসিক পি.কে হিট্টি বলেন, "This was the first attempt in the history of Arabia as a social organization with religion rather than blood as its basis." নামাজ ও আজানের প্রবর্তন। মদিনায় আগমন করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বিচার বিবেচনার পর হযরত ওমরের পরামর্শে নামাজের আহ্বানের উদ্দেশ্যে আজানের প্রবর্তন করেন। এছাড়া ইসলামের গুরুত্বপূর্ণ বিধানাবলী যেমন রোজা, ঈদের নামাজ ও সাদাকাতুল ফিতরের বিধান ইত্যাদি মাদানী জীবনে প্রবর্তিত হয়। ইসলামী রাষ্ট্র গঠন। হিজরত করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় ইসলাম প্রচার ও দীর্ঘদিনের কাঙ্ক্ষিত ইসলামী রাষ্ট্রের রূপরেখা প্রণয়ন ও তা বাস্তবে প্রতিষ্ঠা করেন। মদিনা সনদ প্রণয়ন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার ঐক্য এবং সংহতির কথা চিন্তা করে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশের সকল সম্প্রদায়ের লোকদের সহযোগিতা ও সমর্থন নিয়ে ৪৭টি ধারার একটি লিখিত সন্ধিপত্র স্বাক্ষর করেন। এই সন্ধিপত্রকে ইতিহাসে মদিনা সনদ নামে অভিহিত করা হয়। যুদ্ধ ও অভিযান পরিচালনা। যুদ্ধের অনুমতি সংক্রান্ত আয়াত নাজিলের পর কুরাইশ বাহিনীর মোকাবেলার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে মক্কা অভিমুখী রাস্তাগুলিতে নিয়মিত টহল অভিযান প্রেরণের সিদ্ধান্ত নেন। এ সময় বাইরের বিভিন্ন গোত্রের সাথে তার কৃত সন্ধি চুক্তিসমূহ খুবই ফলপ্রসূ প্রমাণিত হয়, যার এলাকাসমূহ মদিনা হতে মক্কার দিকে ৩ মঞ্জিল অর্থাৎ প্রায় ৫০ মাইল পর্যন্ত বিস্তৃত ছিল। এইসব অভিযানের যেগুলিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং অংশগ্রহণ করতেন সেগুলিকে গাজওয়াহ এবং যেগুলিতে নিজে যেতেন না বরং অন্যদের পাঠাতেন সেগুলিকে সারিয়াহ বলা হয়। এই সব অভিযানে যুদ্ধ প্রস্তুতি নিয়ে বের হলেও বলতে গেলে কোনোটাতেই যুদ্ধ হয়নি। তবে মক্কায় খবর হয়ে গিয়েছিল যে কুরাইশদের হুমকিতে মুহাজিরগণ ভীত নন, বরং তারা সদা প্রস্তুত। বদরের যুদ্ধ। মাওলানা মুহাম্মদ আলী বলেন, মদিনায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার সংবাদে মক্কার কাফেররা নবগঠিত মদিনা রাষ্ট্রের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র শুরু করে। ফলে ৬২৪ খ্রিস্টাব্দ মোতাবেক দ্বিতীয় হিজরির ১৭ই রমজান শুক্রবার বদর প্রান্তরে মুসলমানদের সাথে কাফেরদের এক রক্তক্ষয়ী যুদ্ধ হয়। ইতিহাসে এটাই বদরের যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধে মুসলমানগণ আল্লাহর সাহায্যে বিজয় লাভ করেন।
উহুদের যুদ্ধ। বদরের যুদ্ধের প্রতিশোধ নেওয়ার জন্য মক্কার কুরাইশরা ৩,০০০ সৈন্যের এক বাহিনী নিয়ে মুসলমানদের বিরুদ্ধে অগ্রসর হয়। ফলে ৬২৫ খ্রিস্টাব্দে উহুদ নামক স্থানে উভয় দলের মধ্যে যুদ্ধ সংঘটিত হয়। এই যুদ্ধে মুসলমানগণ সাময়িক কিছুটা বিপর্যয়ের সম্মুখীন হলেও কাফেররা তেমন লাভবান হতে পারেনি। খন্দকের যুদ্ধ। ইসলামের ক্রমপ্রসারে ঈর্ষান্বিত হয়ে এবং মদিনায় নবপ্রতিষ্ঠিত ইসলামী রাষ্ট্র ধ্বংস করার লক্ষ্যে মক্কার কাফের, মদিনার ইয়াহুদি, আরব বেদুইন এবং মুনাফিকদের ১০,০০০ সৈন্যের সম্মিলিত বাহিনী ৬২৭ খ্রিস্টাব্দ মোতাবেক পঞ্চম হিজরিতে মদিনা আক্রমণ করে। কিন্তু মুসলমানদের রণকৌশলের সামনে তারা সম্পূর্ণভাবে পর্যদস্ত হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার তিন দিকে পরিখা খনন করে শত্রুদের আক্রমণ প্রতিহত করেন। হুদায়বিয়ার সন্ধি। ৬২৮ খ্রিস্টাব্দ মোতাবেক ষষ্ঠ হিজরিতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১৪০০ সাহাবী নিয়ে পবিত্র কাবা ঘর জিয়ারতের উদ্দেশ্যে মক্কাভিমুখে রওনা হন। কিন্তু কুরাইশদের যুদ্ধ প্রস্তুতির সংবাদে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদায়বিয়া নামক স্থানে অবস্থান করেন। এই স্থানেই হুদায়বিয়ার ঐতিহাসিক সন্ধি চুক্তি স্বাক্ষরিত হয়। খাইবার অভিযান। খাইবারের অভিশপ্ত ইয়াহুদীদের সমুচিত শিক্ষা দেওয়ার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তম হিজরির মুহররম মাসে খাইবার অভিযান চালিয়ে তা দখল করে নেন। মুতার যুদ্ধ ও আল্লাহর তলোয়ার। মারিকাতু মুতা হল জর্ডানের মুতা নামক স্থানে মুসলিম এবং রোমানদের মাঝে সংঘটিত একটি অন্যতম যুদ্ধ। যুদ্ধে মুসলিমরা কৌশলগত জয়লাভ করে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারেস ইবনে উমায়ের আল আজদি নামক এক সাহাবীকে একটি চিঠিসহ তৎকালীন বসরার গভর্নরের নিকট প্রেরণ করেন। তখন গভর্নর শুরাহবিল ইবনে আমর গাসসানি বসরার গভর্নর হিসেবে নিযুক্ত ছিলেন। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেরিত দূতকে গ্রেফতার করেন এবং শক্ত রশিতে বেঁধে হত্যা করেন। দূত হত্যা সর্বযুগ জঘন্যতম অপরাধ হিসেবে বিবেচিত হতো এবং এটা যুদ্ধ ঘোষণার শামিল ছিল। এ কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রেরিত দূতের হত্যার খবর শোনার পরপরই যুদ্ধের ঘোষণা দেন। সেই নির্দেশ অনুযায়ী ৩,০০০ সৈন্যের বিশাল বহর তৈরি করা হয়। খন্দকের যুদ্ধ ছাড়া ইতোপূর্বে অন্য কোনো যুদ্ধেই মুসলমানরা ৩,০০০ সৈন্য সমাবেশ করেননি। যুদ্ধে পরপর তিনজন পতাকা ধারণকারী সেনাপতি শহীদ হলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা ওহী মারফত জানতে পারেন। তিনি অশ্রু সজল চোখে একথা বলেন যে এখন পতাকা ধারণ করেছে আল্লাহর এক তলোয়ার। এ যুদ্ধে মুসলমানদের ১২ জন সৈন্য নিহত হয়েছিল। মক্কা বিজয়। ঐতিহাসিক আমির আলী বলেন, মক্কার কাফেররা হুদায়বিয়ার সন্ধি ভঙ্গ করলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৬৩০ খ্রিস্টাব্দে ১০,০০০ মুজাহিদ নিয়ে মক্কা বিজয়ে অগ্রসর হন। পথিমধ্যে সামান্য বাধা সৃষ্টি হলেও পরবর্তীতে খোদাদ্রোহীরা ময়দান ছেড়ে পলায়ন করে। ফলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয়ী বেশে মক্কায় প্রবেশ করেন।
হুনাইনের যুদ্ধ। মক্কা বিজয়ের ফলে আরব উপদ্বীপের মানুষ যখন দলে দলে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় নিতে শুরু করে, ঠিক তখনই হুনাইনের হাওয়াজিন ও সাকিফ গোত্র মুসলমানদের সাথে যুদ্ধ প্রস্তুতি শুরু করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12,000 সৈন্যের এক বিশাল বাহিনী নিয়ে তাদের পরাজিত করেন। তায়েফ বিজয়। হুনাইনের যুদ্ধে পরাজিতদের একাংশ তায়েফে একত্রিত হয়ে মুসলমানদের বিরুদ্ধে বিশৃঙ্খলা ও যুদ্ধের প্রস্তুতি নিলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খালেদ ইবনে ওয়ালিদের নেতৃত্বে মুসলিম সৈন্যদল তায়েফে পাঠালে মুসলিম বাহিনী তায়েফ আক্রমণ করে বিজয় অর্জন করে। তাবুক অভিযান। রোমান সম্রাট হেরাক্লিয়াস মদিনা রাষ্ট্রের সীমান্তে সৈন্য সমাবেশ করলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40,000 মুজাহিদ নিয়ে তাবুক নামক স্থানে উপনীত হন। মুসলমানদের এই বিশাল আয়োজন দেখে রোমানরা শঙ্কিত হয়ে পিছু হটে যায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুকাল তাবুকে অবস্থান করে মদিনায় ফিরে আসেন। বিদায় হজ। 632 খ্রিস্টাব্দ মোতাবেক দশম হিজরি সনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু সংখ্যক মুসলমানকে সাথে নিয়ে বিদায় হজ সম্পাদনের জন্য মক্কায় যাত্রা করেন। নিজ জন্মভূমির আরাফার ময়দানে সমবেত লাখো মুসলমানদের উদ্দেশ্যে তিনি এক হৃদয়গ্রাহী ভাষণ প্রদান করেন, যা ইতিহাসে বিদায় হজের ভাষণ নামে পরিচিত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলে যাওয়া। বিশ্ববাসীকে পরিপূর্ণ একটি ইসলামী রাষ্ট্র উপহার দিয়ে একাদশ হিজরির 12 রবিউল আউয়াল সোমবার অপরাহ্নে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র আত্মা এ বিশ্বভুবন ছেড়ে প্রিয় রবের নিকট যাত্রা করে। উপসংহার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী জীবনেই ইসলামের অধিকাংশ বিধি বিধান নাজিল হয়। মূলত মাদানী জীবনেই তিনি আদর্শ সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলেন। তিনি ছিলেন আল্লাহর প্রিয় বান্দা, তাই দুনিয়াতেও আল্লাহ তাকে সম্মানিত করেছেন। আর আল্লাহ বলেন, নিশ্চয়ই আপনি উত্তম চরিত্রের অধিকারী। আল কোরআন। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।